এখন চারিদিকে জ্বর হচ্ছে এবং সেই জ্বরের মধ্যে দেখা যায় যে অনেকের ডেঙ্গু জ্বর হচ্ছে। এই ডেঙ্গু জ্বরে পেঁপে পাতার রস অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতার রসে পেপেইন এবং কার্পাইন সহ আরও কিছু ফেনোলিক যৌগ এবং ফ্লেভোনয়েডস থাকে। রসে যে কার্পাইন থাকে, এই কার্পাইন প্লাটলেট কাউন্টকে বাড়াতে সাহায্য করে। পেঁপে পাতার রস সেবনের পর এই কার্পাইন বোনমেরুকে উদ্দীপ্ত করে, ফলে প্লাটলেট উৎপন্ন হয় এবং রক্তে প্লাটলেটের ভাঙ্গন রোধ করে দেয়। কার্পাইন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে প্লাটলেট ভেঙে যাওয়াকে ধীরগতি করে এবং ভেঙে যাওয়াকে রোধ করে, শরীরের ইমিউনো সিস্টেম নিয়ন্ত্রণে সহায়তা করে, যা প্লাটলেট ধ্বংসকারী প্রক্রিয়া কমাতে সাহায্য করে। ডেঙ্গু জ্বর হলে পেঁপে পাতার রস যদি খাওয়ানো হয়, তাহলে প্লাটলেট বৃদ্ধি পায় এবং শরীরটা অনেকটা সতেজ হয়। তবে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে যদি পেঁপে পাতার রস কাউকে খাওয়াতে হয়, কী পরিমাণে কতটুকু ডোজ দিতে হবে, এটার জন্য অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর এই কাজটি করা উচিত।